আসসালামু আলাইকুম, Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা, ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের নাস্তা করে চলে এলাম রান্নাঘরে দুপুরের খাবার আয়োজন করতে। যত কাজই করি না কেন, যত কিছুই করি না কেন, সব কিছুর মধ্যে আমাদেরকে সকালের খাবার, দুপুরের খাবার, বিকেলের নাস্তা আর রাতের খাবারের ব্যবস্থাটা কিন্তু সবার আগে করতে হয়। কোনো কাজ বাদ দেওয়া যায়, কিন্তু আমাদের খাওয়ার মানে পেটের জন্য এই কাজগুলো আমরা আর বাদ দিতে পারি না। মন চাইছে না এখন এই কাজটা করলাম না, কিন্তু রান্না বান্না এমন একটা জিনিস, শরীর ভালো থাক আর খারাপ থাক, অনেক অসুস্থ থাকলেও এই যে খাওয়ার জন্য খেতে হবে, এই জন্য বলে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত রান্না করতে হয়। আর এই রান্নাবান্নার পিছনেই যত কাজ জমে যায়, মানে ধোয়াহালি, সব কিছুর রান্না বান্না খাওয়া দাওয়ার জন্যই করে আসছি আমরা, হয়ে যাচ্ছে। যাই হোক, কতটুকু বোঝাতে পেরেছি জানি না, বুঝতে পেরেছেন তাও জানি না, বুঝে নেওয়ার চেষ্টা করবেন কি বলতে চেয়েছিলাম। কাতলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছি, কখনো রান্না করিনি, অনেক ভালো লেগেছে। আর দিয়েছি বরবটি, গাছের বরবটি পরিমাণে কম ছিল, তাই আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে নিয়েছি। আমি রান্নার ভিডিওটি আমার সেকেন্ড চ্যানেল সাবরিনাস কুকিং স্টুডিওতে শেয়ার করেছি, কেউ চাইলে দেখে আসতে পারেন। আমার হোম পেজে গিয়ে, আমার হোমে গেলেই আমার আরেকটা চ্যানেল দেখবেন, সেখানে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নিত্য নতুন যত সব রেসিপি আছে, রান্নার ভিডিও আছে, রান্নার রিলেটেড যত কিছু আছে আমি ওখানেই শেয়ার করব বিস্তারিত। এখানে বিস্তারিত আর পাওয়া যাবে না। আগে আমি এখানে বিস্তারিত যে কোনো রেসিপি এবং কি ব্লগ ভিডিও সব একসাথে দিতাম। এখন শুধু আমার ব্লগ ভিডিওগুলো, মানে আমার দৈনন্দিন কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর রেসিপির আইটেমগুলো সাবরিনাস কুকিং স্টুডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এদিকে বাজার কিছু টুকটাক বাজার করেছিলাম, সেগুলো ছেলে পলিথিন খুলে আবার ড্রামের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে, মেয়ে বের করছে, ছেলে ঢুকাচ্ছে। এভাবে করে ওরা কাজ একজন কমালে কী হবে আরেকজন বাড়িয়ে দিচ্ছে। তা আমি মেয়েকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি, আবদুল্লাহ ফাঁকে ঢাকনাটা লাগিয়ে দিয়েছে। আর মেয়ের জন্য একটা সেরেলাক নিয়ে এসেছি, যদি ওর খাওয়া দাওয়া একদমই কম, তারপরে এটা না ওইটা একবেলায় এক একটা জিনিস দিতে হয়, না হয় বাচ্চারা খেতে চায় না। তো এই যে ওর জন্য ওষুধও নিয়ে এসেছি, বলা যায় না কখন আবার কোনটা লেগে বসে, যার কারণে ওষুধও নিয়ে এসেছি। আমার জন্য ওষুধ নিয়ে এসেছি। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে স্কিনের প্রবলেমের জন্য ডাক্তার দেখিয়েছি, ডাক্তার যে ওষুধ দিয়েছে সে ওষুধ দশ দিনে এনেছি, অনেক টাকার ওষুধ চলে এসেছে, দশ দিনে প্রায় পাঁচ হাজার টাকার মতো চলে এসেছে। তাহলে আমাকে সে জায়গায় দেড় মাসের দুই মাসের ওষুধ খেতে দিয়েছে, ব্যবহার করতে দিয়েছে, তাহলে কতগুলো টাকার পিছে পড়ে গেলাম, তাই না? কি করব, সুস্থতা আগে। তো একসাথে না পারলেও ভেঙে ভেঙে হলেও আনার চেষ্টা করি। সব সময় আসলে সবার কাছে সমানভাবে টাকা থাকে না। আর এরপর আমরা একটু বের হয়েছিলাম, ফেনীর দিকে রওনা দিয়েছি। আর বন্যার পরবর্তী অবস্থা বলতে রাস্তা থেকে যখন পানি নামে তখন আমার খুব প্রয়োজনে আমি একটু ফেনীতে যাই, যেহেতু আমি উপজেলাতে আছি। আর ফেনীতে যেতে হলে বিশ মিনিটের পথ, বিশ থেকে ত্রিশ মিনিট। তো যাওয়ার পথে দেখলাম রাস্তার চারপাশে পানি। অনেকক্ষণ ধরে দেখছিলাম কিন্তু শ্যুট করতে পারছিলাম না। ছেলে মেয়ে দুজনকে সামলিয়ে সবসময় ক্যামেরাটা বের করে শ্যুট করা সম্ভব হয় না। আর এদিকে কাজটা সেরে, যদিও কাজের কাজ কিছুই হয়নি, কাজের কাজ কিছু হয়নি বলতে মেয়ের নিবন্ধনটা বানানোর জন্য জমা দিয়ে গেছিলাম আরও দুই মাস আগে। মাঝের সময়টা অসুস্থতা এটা সেটা বলে বলে আসা হয়নি, যার কারণে আর সময় মতো নেওয়া হয়নি। তা আছে, অনলাইনে করা আছে, এগুলো শুধু আমি নিয়ে যাব। তো ওদেরকে কোড একটা দিতে হয়, কোডটা দেওয়ার জন্য আমি আসলে জানতাম না, এসেছি, আসার পরে জানতে পারলাম কোডটা জমা দিয়ে যেতে হয়, তারপরে ওনারা সব কিছু করে রাখে। তো যাই হোক, আবার যেতে হবে ফেনীতে, ফেনীতে গিয়ে তারপর আবার নিয়ে আসতে হবে। তো এদিকে আবদুল্লাহ বায়না ধরছিল ও বিরিয়ানি খাবে।
বড় বড় লাল কাপড় দেওয়া পাতিলগুলো দেখলে ও তো মনে করে যে এখানে কি না কি কাচ্চি কাচ্চি তারপরে তেহেরি এসব কিছু মনে করে। তো যখন খাওয়ার জন্য ওকে নিয়ে যাই, জিজ্ঞেস করেছি তুমি কি খাবে, মোরগ পোলাও খাবে, বিরিয়ানি, মোরগ বিরিয়ানি কোনটা খাবে, চিকেন না বিফ? ও বলল চিকেন খাবে। আর ও ঈদের পরে থেকে বিফটা কেন জানি ভাজি করা ছাড়া খেতে পারছে না। তো যাই হোক, এরপরে ওর খাওয়া দাওয়া শেষে নাইনটি নাইনে গেলাম, গিয়েছিলাম। ভেবেছিলাম কিছু টুকটাক জিনিস কিনবো, আর কেনা হলো না, দোকানটা বন্ধ। ফিরে এসেছি। এরপর সিএনজিতে উঠে আমার নিজ গন্তব্যের দিকে রওনা হয়েছি। যেতে যেতে টুকটাক একটু ভিডিও করে নিয়েছিলাম, যদিও ছেলে মেয়ে দুজনকে নিয়ে সম্ভব হয় না। দেখতেই পারছেন মাত্র মানে রাস্তা থেকে পানি নামলো, কি অবস্থা, জমিনে অনেক পানি। আর এই পানিগুলো কিন্তু রাস্তায় উঠে গিয়েছিল। এখন যেভাবে আমি ভালোভাবে যেতে পারছি, বন্যার সময় কিন্তু প্রত্যেকেরই হাঁটুর নিচে ভিজে গিয়েছিল, এমন পানি উঠেছিল। তো বলা যাচ্ছে না, বৃষ্টির পরিমাণ বাড়লে পানির পরিমাণটা আরও বেড়ে যাবে, আবার রাস্তায় চলে আসবে। দেখতেই পারছেন পানির কি অবস্থা, এই যে অনেক পানি জমে গিয়েছে। নতুন ব্রিজের কাজ চলছে, তো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর আমার ছেলে তো বাইরে গেলে যা করে, আজকে রীতিমতো কিন্তু হারিয়ে গিয়েছিল। অনেক কষ্টে তাকে খুঁজে পেয়েছি। সে, আমি নিচে ছিলাম আর সে পৌরসভার দ্বিতীয় তলায় উঠে যায়। আমি নিচে থেকে অনেক ডাকাডাকি করছিলাম। এক মুহূর্তের জন্য আমার আসলে কলিজাটা চিপে মনে হচ্ছিল পানি হয়ে যাচ্ছিল, এমন অবস্থা যে আমার ছেলেটা এত বেশি চঞ্চল হয়েছে, ওকে হাতে ধরে রাখা যায় না, কারোর সাথে কোনো গুরুত্বপূর্ণ কথা বলবো সেটাও বলা যায় না।
তো এদিকে স্বপ্নতে ঢুকে অনেক জিনিস ধরছিল, খেলনা ধরছিল, যেটা এই যে দেখুন কতগুলো নিয়েছে। যদিও এখানে একটাও আমি কিনে দিইনি, পরে ছোট একটা খেলনা কিনে দিতে বাধ্য হয়েছি। তো কিছু দরকারি জিনিস ছিল সেগুলো তো নিয়েছি।
আর আরও কিছু প্রয়োজনীয় জিনিস আমার লাগতো, যেটা আমি ওখানে গিয়ে পাইনি। তো দেখা যাক কোথাও না কোথাও পাবো। নাইনটি নাইনেও চিন্তা করেছিলাম নাইনটি নাইনে পাবো, সেখান থেকেও আমি দোকান বন্ধ, এই জন্য স্বপ্নতেও চেক করেছিলাম পাই কি না, তো পাইনি। দেখা যাক আবার বের হলে টুকিটাকি জিনিসগুলো নিয়ে নিতে হবে। আর এদিকে আব্দুল্লাহ বায়না ধরেছে ওই ট্রলিটাতে উঠবে। ছোটোবেলায় যখন আমি স্বপ্নতে নিয়ে ওকে যেতাম, এখানে বসিয়ে আমার পছন্দ অনুযায়ী জিনিসগুলো আমি কালেক্ট করতাম। আর আব্দুল্লাহ কি করতো, ও অনেকগুলা খেলনা এখানে পুড়িয়ে ফেলতো আর আমি পিছন দিয়ে রেখে আসতাম একটা একটা করে। তো ওখান থেকে এসে আপুর বাসায় চলে যায়। আপুর বাসায় আপু বুট ভাজি করে, বুট ভাজি মেখে আমরা সবাই মিলে খাচ্ছি। অনেক মজা হয়েছে, ভালো লেগেছে, অনেক ঝাল করে বানিয়েছে, আমার কাছে অসাধারণ লেগেছে। আর এইদিকে ভাগিনার জন্য হোয়াইট বোর্ড কিনে আনলাম। হোয়াইট বোর্ড ওর আম্মুই কিনেছে, আমি আর ওর আম্মু একটু বের হই, আপু মিলে বের হই। আর আব্দুল্লাহ খুব বায়না করছিল যে আমাকে একটু লিখতে দাও, আমাকে একটু লিখতে দাও। ও জিনিস নষ্ট করে, প্রচুর পরিমাণে নষ্ট করে ফেলে, যার কারণে আমি আসলে দিতে চাইছিলাম না, বলছিলাম যে তোমাকে পরে কিনে দিব, যেহেতু অন্য কারো জিনিস নষ্ট হয়ে গেলে কিছু করার নেই, তখন আরেকজনের জিনিস আসলে ক্ষতিপূরণ দিতে হয়, কিংবা নিজের কাছে খারাপ লাগে, নিজের জিনিস যেমন তেমন। তো যাই হোক, আব্দুল্লাহ আমাকে পড়া বলছিল। তারপর ওদের পাশে গিয়ে টেবিলটা দেখে ও খুব আগ্রহ দেখায়, যদিও ও মাশাআল্লাহ এগুলো পারে। তো বলেছি কিনে দিব, দেখা যাক। বাসায় অনেক টেবিল আছে, পড়ার টেবিল, খাওয়ার টেবিল, টি টেবিল। তো দেখা যায় যে বাড়তি করে আর এগুলোর প্রয়োজন হয় না, তারপরেও কিনে দিব বলেছি। পড়া বলছিল আমাকে, একটা একটা করে বলছিল। তা আজকে অনেক দিন পর আমি আবার ভিডিও শেয়ার করছি। আমার মেয়েটা খুব অসুস্থ, তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, সবার কাছে দোয়া যাচ্ছি। ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছে, জ্বরটা যেন তাড়াতাড়ি রিকভারি করে উঠতে পারে সেজন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর অনেক দিন পর ভিডিও ছেড়েছি, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। সপ্তাহে দুইটা ভিডিও ছাড়ি, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। যেহেতু এই সপ্তাহে একটা ছেড়েছি তাই একটু লং হয়ে গিয়েছে। কি করেছি না করেছি একটু শেয়ার করার চেষ্টা করেছি।
এদিকে আপুর বাসায় গ্যাস আছে, এজন্য আমি বেলুর ডাল নিয়ে যাই। আর প্রায় রাত্রি সাড়ে বারোটা এগুলোকে ভাঙতে থাকি, কারণ গ্যাস সবসময় আসে না, থাকে না। আমার মেয়ে কিন্তু ওই দিন অনেক জ্বালিয়েছে, ওকে কোলে নিয়ে আমি বেলুর ডালগুলোকে ভেঙে নিয়েছি। আর পরদিন আবদুল্লাহ তো বাসায় ফিরবে না ফিরবে না অনেক বলছিল, এক্সট্রা দুইটা করে জামা নিয়েছিলাম বাচ্চাদের জন্য, তো ও পরবে না ফিরবে না এগুলোই বলছিল। আর এদিকে আমার বুড়িটা দেখেন কি করতেছে, বুড়িটা পায়ে হাঁটার জন্য একদম পাগল পাড়া হয়ে গিয়েছে। তো ওকে আর বাধা দিইনি, একটু হাঁটুক, কোলে থাকলেও বেশি সমস্যা। তো যেহেতু রাস্তার সাথে একদম বাসাটা রাস্তার সাথে, তাই বের হয়ে যাওয়ার চান্স থাকে বা গাড়ি ঘোড়ার ভয় আছে। আর আবদুল্লাহ ফাতিমা, এই জন্য আবদুল্লাহ ফাতিমা আছে, এই জন্য আমার ভাগিনা গিয়ে দরজাটা আটকিয়ে দিয়েছে। ওখানে ছোট ভাগিনাও আছে, তো ওরা খেলছিল, ওদের সাথে একটু দুষ্টামি করছিলাম, আমিও বলছিলাম আমিও খেলবো। তো যাই হোক, এ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনারা একটি কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট দেখে আমরা কাজ করার উৎসাহ পাই। তো অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটি লং হয়ে যাওয়ার জন্য আমি আবারও দুঃখিত, প্লিজ টেনে দেখবেন না। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াতে সহযোগিতা করুন। তো সবাই দেখতে থাকুন আমার ছেলে মেয়ের খেলাধুলা। আসলে একটা সময় ছেলেমেয়েরা বড় হয়ে যাবে, তখন হয়তো স্মৃতির পাতায় এই ছোট ছোট জিনিসগুলো থেকে যাবে। যদি আমার চ্যানেলটা ওরা বড় হওয়া পর্যন্ত থাকে, অবশ্যই অবশ্যই আমি ওদেরকে দেখাবো। ফেনী থেকে আসার সময় এই ঝুড়িগুলোর একটা স্টল দেখতে পেয়েছিলাম, আমি সেখানে যাই, তবে ভিডিও করতে পারিনি। আবদুল্লাহ হাতে হাতে ছিল, যার কারণে কি করব বুঝতে পারছিলাম।
তো স্বপ্ন থেকে যে যে জিনিসগুলো নিয়েছি চলুন দেখা যাক। এখানে হাইকো আগার আগার পাউডার, তারপর নিয়েছি এই স্টিকগুলো। এই স্টিকগুলোর জন্য আমি চিকেন বল বানাতে পারি না, তো এই জন্য দেখা মাত্রই আমি নিয়ে নিয়েছি। আর এখানে ফুড কালার অরেঞ্জ কালার নিয়েছি, তারপর রেড কালার দিয়েছি, ইস্ট নিয়েছি। এগুলো আচ্ছা এসেন্স ফ্লেভার যে যাই বলেন, আর কালার, এগুলো কিন্তু আশি টাকা করে রেখেছে। আর বাহিরের সার্ভিসটা আসলে কেমন দেবে আমি জানি না। এটা হচ্ছে বিরিয়ানি স্যান্ট। বিরিয়ানি স্যান্ট আমি আগে ব্যবহার করিনি, চোখের নিচে পড়লো। এটা একশো বিশ টাকা নিয়েছে, নিয়ে এসেছি। তো যদি তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চিজটা আমি একটু মোল্ড আউট করে দেখাচ্ছি, তবে আমি একদম এখন যেহেতু কাজ করব না এই জন্য কিছুই করছি না, যেভাবে বানিয়েছি সেভাবে রেখে দিয়েছি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং কি আমার পরিবার জন্য অবশ্যই দোয়া করবেন। কোনো।